একটি সহজ উদাহরণ দিচ্ছি। ধরুন আপনি পার্কের বেঞ্চে বসে আপনার একজন আপন বন্ধুর সাথে দীর্ঘক্ষণ খোশ গল্প করছেন, একেবারে আলাপ জমিয়ে তুলছেন। ঠিক এই সময় একজন ভিক্ষুক, যার চেহারা ভালো না, পোশাক নোংরা, দেখতে ভালো না, কথাবার্তাও আঞ্চলিকভাবে, সে বলল কি, তোমাদের পিছনে একটি সাপ তেড়ে আসছে। এখন আপনি যদি জ্ঞানী বা প্রজ্ঞাবান ব্যক্তি হন, তাহলে আপনি সাপের বিষ কি ক্ষতি করতে পারে এটা আপনি বুঝবেন। তখন বোঝার পর আপনি নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করবেন। কিন্তু সমাজে অনেক লোক আছে যারা বাপের আগে হাঁটে কিংবা অতিরিক্ত শেয়ানা, এই সমস্ত পেজগি মার্কা, জেলাপির পেজগি মার্কা লোক, এরা তখন ওই সাপের বিষ সম্পর্কে না বুঝেই যে ইনফরমেশন দিচ্ছে ভিক্ষুকের কাছে, তোমার চেহারা ভালো না, জামা ভালো না, দাঁত ময়লা, পোশাক ময়লা, এই চিন্তা করতে করতে তার ইনফরমেশনে গুরুত্ব না দেবে না, এর ভিতরে সাপ আসে ঠোকর মারবে, ঠোকর মারলে সাপের বিষক্রিয়া শুরু হবে। তখন ওরা মনে করবে হায় হায় কি করছি, আমাদের বার্তাটার প্রতি গুরুত্ব দেওয়া উচিত ছিল, বা বার্তা বাহকের পরে গুরুত্ব না দিয়ে বার্তার প্রতি গুরুত্ব দেওয়া উচিত ছিল। ঠিক এরকমই আমি জাদু জিনের সম্পর্কে যে কঠিন আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা করতেছি, এগুলো আপনারা শোনেন। আপনারা এ নিয়ে যদি খোঁচাখুচি করেন যে তুমি কে, তোমার বাড়ি কোথায়, তোমার লম্বা জামা নাই, পোশাক ছোট ইত্যাদি নিয়ে আলোচনা করে আমার এই মেসেজের প্রতি আপনারা গুরুত্ব দেন, নিজেরা উপকৃত হন, আপনজনরা উপকার করেন।
আগে আমার দোকানে এত কাস্টমার ছিল, খাওয়ারও সময় পেতাম না ভাই, আর এখন একটা মাছও পড়ে না।
দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তাররা ঘোষণা দেন, মিসেস নাসিমাকে মাইস্থেনিয়া গ্রাভিসের যন্ত্রণায় ভুগে জীবনের বাকি অংশ কাটাতে হবে। কিন্তু শরীরে জমে থাকা কালো জাদুর প্রভাব থেকে মুক্ত হবার পর তিনি সুস্থ হয়ে যান।
আমরা স্বামী স্ত্রী উভয়ই দাম্পত্য জীবনে খুবই সুখী ছিলাম, কিন্তু বছর খানেক হচ্ছে আমরা একে অপরকে সহ্যই করতে পারছি না, অথচ আমরা নিজেদের মধ্যে কোনো দোষ ত্রুটি খুঁজে পাই না।
আসসালামু আলাইকুম। জাদু ও জিনের প্রতিকার অনুষ্ঠানে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি। আমি শাহাদাত আলী খান। আমি দীর্ঘ ত্রিশ বছর যাবৎ জাদু ও জিনের কারণে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়, আর সেই সমস্যায় বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়। তো এই রোগ নিয়ে আমি কাজ করে আসছি। আমি আমার এই দীর্ঘ জীবনে দেখেছি অনেক রুগী আছে, তাদের এমন এমন উদ্ভট রোগ হয় যা প্রচলিত ডাক্তাররা তাদের চিকিৎসার নিয়মে ধরতে পারে না। তখন ডাক্তাররা বলে যে এ যতদিন বেঁচে আছে ততদিন তার ওষুধ খাইতে হবে, এ রোগ কিওরেবল নয়। আবার অনেকে বলে মানসিক রোগ, এইভাবে চলবে। কিন্তু জাদু ও জিনের কারণে সৃষ্ট রোগ একমাত্র জাদুর এবং জিনের যেই চিকিৎসা নিয়ম এই ছাড়া সম্ভব নয় এদের মুক্তি পাওয়া।
মনে করেন এক ব্যক্তি তার দাম্পত্য জীবনে খুব সুখ শান্তিতে ছিল, কিন্তু পরবর্তীতে তাদের ভিতরে কথা কাটাকাটি, পান্তে চুন খসলে একে অপরের প্রতি তেড়ে আসে, চেতে ওঠে। তারপরে অনেকের ব্যবসা জমজমাট ছিল, এখন আস্তে আস্তে তার ব্যবসায় লোকজন আসে না, কাস্টমার নেই, লাল বাতি জ্বলে উঠছে। অমুকের স্বাস্থ্য ভালো ছিল, কিন্তু দীর্ঘ কিছুদিন পরে আস্তে আস্তে তার স্বাস্থ্য ডাউন হয়ে যায়। তো অনেকে রাত্রে স্বপ্ন দেখে, কঠিন স্বপ্ন, কিংবা অনেকে রাত্রে ঘুম থেকে উঠে হাঁটা দেয়। এ ধরনের কঠিন কঠিন সমস্যা কিন্তু প্রচলিত চিকিৎসায় সম্ভব না। এজন্য আপনার কোরআন হাদিসে বর্ণিত আছে বহু জায়গায়, বহু সূরায় যে জাদু ও জিনের কুফল। তো এর থেকে আমরা কীভাবে মানুষ পরিত্রাণ পায় সেই চিন্তা করি, তো সেই জন্যই আপনাদের এই অনুষ্ঠান। আমার কাছে একদিন এক রোগী আসছে, তার আত্মীয়রা সবাই তাকে ধরে ধরে হাতে হাতে নিয়ে চেম্বারে বসাইছে। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে ওনার? ওনারা বললো কি, এনার দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, তারপরে বাংলাদেশের ভেতরে বাংলাদেশের বাইরে চিকিৎসা করাইছেন, কিন্তু কোনো সুস্থ হয়নি। উনি একেবারে বিছানেই পড়ে গেছে, বিছানে দীর্ঘক্ষণ শুয়ে থাকতে থাকতে পিছনে ঘা হয়ে গেছে, একদম সেই দগদগে ঘা, আর ওই অবস্থায় আসছে। তো আমি জিজ্ঞেস করলাম তো কতদিন চিকিৎসা করছেন? কয় এই প্রায় পনেরো বিশ বছর ধরে তার চিকিৎসা চলছে। তো লাস্ট পর্যায়ে এত দুর্বল হয়ে গেছে যে বিছানে শোয়া আর শোয়া কন্টিনিউ শোয়ার বলে ঘা হয়েছে। আমি তখন জিজ্ঞেস করলাম ওনার প্রেসক্রিপশন এবং ইয়ে ফাইল রিপোর্টগুলো দেখি, তো ওনারা এক গাদা রিপোর্ট ফাইল ইত্যাদি দেখালো। তো এক জায়গায় দেখলাম যে ডাক্তার তার মন্তব্যে লিখছেন যে এই রোগীর রোগ হলো মাইস্থেনিয়া গ্রেভিস, বাংলা করলাম ওর, তার অর্থ হলো কবর যন্ত্রণা। আর লেখা রয়েছে যে এই ওষুধটা কন্টিনিউ করবেন, সেটা হলো আপনার মেস্টিনন সিক্সটি এমজি। এই দিয়ে তারা শেষ যে ডাক্তার, তার সেই ডাক্তার তাদের বিদায় দিয়ে দিচ্ছে। এরপর তারা আমার কথা শুনলো কার কাছে, এরপর আসলো। এরপর আমি তার কাছে তাদের নাম ঠিকানা নিলাম এবং তাদের ছেড়ে দিলাম। রাত্রে দেখে বসে দেখলাম যে এনার সেই দীর্ঘ পঁচিশ তিরিশ বছর ধরে কন্টিনিউ এই জাদু ও জিনের প্রভাবের কারণে এই রোগ সৃষ্টি হয়েছে। তো পরের দিন তারা আসলো, আমি তাদের উদাহরণ দিয়ে বুঝালাম যে ভাই মনে করেন আপনার একটা লোকরে দড়ি দিয়ে দীর্ঘদিন বেঁধে রাখা হয়েছে, এই বেঁধে রাখার কারণে দেখবেন ওই জায়গায় পচন হবে, ঘা হবে, সমস্যা হবে। এখন আপনি যদি ওই ওই অবস্থায় যে ভালো চিকিৎসক আনেন আর ওই বাধা অবস্থায় চিকিৎসা করেন, কোনোদিন ওই ঘা নিরাময় হবে? হবে না। আগে ওই বাঁধন কাটতে হবে, এরপরে আপনার সমাজে যত ডাক্তার আছে, যে কোনো প্রচলিত ডাক্তার, যে কেউ ট্রিটমেন্ট করলে ও ঘা শুকিয়ে যাবে। এইভাবে তাদের বুঝালাম। এরপর তারা বলো তাহলে কি করতে হবে? তাই বললাম যে আমরা আগে জাদুটোনা কাটি, তারপরে এমনি শুকিয়ে যাবে গা। এরপরে আমরা জাদুটোনা কাটলাম, প্রায় পঁচিশ তিরিশ দিন লাগলো। এরপরে সাত আট মাস পর ওই মহিলা হাইটে আমার চেম্বারে আসলো, সাথে আমার জন্য কিছু প্যাকেটও আনলো। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে জাদু টোনার কারণে সৃষ্ট রোগের চিকিৎসা কিন্তু এই প্রচলিত চিকিৎসার কাভার করে না। এর জন্য উচিত কোরআন ও হাদিস অনুযায়ী যে নিরাময়ের ব্যবস্থা আছে ওর কাছে আত্মসমর্পণ করা। তো আমরা যদি এরকম দেখেন যে জটিল রোগ কমছে না, তখন এই জাদু টোনা জাদু টোনা যারা কাটে এদের কাছে শরণাপন্ন হওয়া উচিত। আমাদের সমাজে অনেকে আছেন জীন ও জাদুর কুপ্রভাব বিশ্বাস করেন না, কিন্তু পবিত্র কোরআনে বহু জায়গায় জীন ও জাদুর কুপ্রভাব সম্পর্কে আলোচনা আছে। যেমন সূরা আরাফ, সূরা বাকারা, সূরা ফালাক, সূরা ইউনুসে আছে এবং সহিহ হাদিসে বহু জায়গায় আছে। তো এই জাদু ও জিনের কুপ্রভাব খুব শক্তিশালী, যদি কেউ এর থেকে আক্রান্ত হয় তো তার অবস্থা খুব পরিস্থিতি খারাপ হয়। তো আমাদের উচিত এরকম যদি কেউ বোঝেন যে তার জাদু টোনায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা হয়েছে, তো তার উচিত অতি দ্রুত প্রচলিত যে চিকিৎসা করে যারা কোরআন হাদিস দিয়ে করে এনাদের শরণাপন্ন হওয়া। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা চাই পৃথিবীর সবাই সুস্থ থাকুক, শান্তিতে থাকুক। তো এজন্য আমরা চিন্তা করি যে এই রোগী কিভাবে সুস্থ, কিভাবে চললে সে সুস্থ হবে, কিভাবে তার ট্রিটমেন্ট করলে সে সুস্থ হবে। তো আমাদের উচিত যারা আমরা এই লাইনে আছি কিংবা অন্যান্য চিকিৎসক, এদের মন বড় রাখা, উদার রাখা, পয়সার প্রতি আকৃষ্ট হওয়া না, মানুষের সেবা করার ইচ্ছা। যেমন এই পৃথিবীতে যত রোগ ব্যাধি আছে সব যে অ্যালোপ্যাথিকে কমবে এরকম কোনো হলফ করে কেউ বলতে পারবে না, আবার সব যে হোমিওপ্যাথিকে কমবে এটাও বলা যাবে না, আবার সব যে জেনভূত মার্কা রোগী সব ঝাড়ফুঁক দিলে উড়ে যাবে এটাও ঠিক না। এমন এমন রোগ আছে জটিল রোগ যা কোনো হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক কিংবা ঝাড়ফুঁকের চিকিৎসায় সুস্থ হয়নি, সুস্থ হয়েছে অন্য ইয়েতে। এরকম শত শত উদাহরণ আমার জীবনে আছে। তো আমি বলবো যে আপনারা যে সমস্যায় পড়েন সেইটার আসলে রিয়েল সমাধান কোন দিকে, এই বিষয়ে আমরা বেশি বলি। আমরা মানুষের কাছ থেকে যে পয়সাই কামাবো এরকম মন মানসিকতা কম আমাদের। আমাদের উচিত মানুষ উপকার পাক। যেমন আমি আমার জীবনে দেখেছি অনেক জটিল রোগী ডাক্তার ফেরত, অনেক কবিরাজের কাছ থেকে ফেরত আসছে, সুস্থ হয় নাই। আমি এগুলো দেখছি কি এদের অন্য চিকিৎসা করতে হবে।
যেমন আমি এই সাহসটা পাইছি কিভাবে, সহিহ মুসলিম শরীফের দুই হাজার দুইশো চার নম্বর হাদিসে উল্লেখ আছে, পৃথিবীতে যত বালা মুসিবত রোগ ব্যাধি আল্লাহ দিছেন, বিপরীতের সমাধান দিছেন। পাহাড় পর্বত বন জঙ্গল বৃক্ষ লতা পাতা পশু পাখির ভেতরে সমাধান আছে। আল্লাহ আমাদের বিবেক দিচ্ছে, বুদ্ধি দিছে, আমরা এটা গবেষণা করে বাইর করে নেব। আল্লাহ সব যে গালে উঠে দেবে তা না, আমাদের বলে দিচ্ছেন আছে, তোমরা সমাধান করো। তো ঠিক আমি আমার জীবনে দেখেছি অনেক বড় বড় ডাক্তার থেকে ফেরত, অনেক বড় বড় কবিরাজ থেকে ফেরত রোগী আসছে। আমি কাউরে ভয় ভীতির মাধ্যমে চিকিৎসা করেছি, সে সুস্থ হয়েছে। আমি কাউরে উৎসাহ উদ্দীপনা দিয়ে চিকিৎসা করছি, সুস্থ হয়েছে। আমি কাউরে জলবায়ু পরিবর্তনের কথা বলেছি, তাতেও সুস্থ দেখছি। আমি অনেকরে শুধু রোদ্রের মাধ্যমে ট্রিটমেন্ট করেছি। আমি শুধু অনেকরে খাদ্য অভ্যাস, কেউ জীবনযাত্রার মান পরিবর্তন কিংবা যোগ ব্যায়ামের মাধ্যমেও আমি অনেক রোগীর আমি দেখেছি, আমি আমার চোখের সামনে সুস্থ হয়েছে তারা আল্লাহর রহমতে। তো আমার এই দীর্ঘ কথার মূল কথা হলো, আমরা যারা এই চিকিৎসা করি, যে কোনো প্রচলিত চিকিৎসা করি, আমাদের মন উদার থাকতে হবে। রুগী আসলেই তার কাছে বলবো যে আমি সব পারি, সম্ভব না, ঠিক না। পৃথিবীতে যত বালা মুসিবত রোগ ব্যাধি আছে, এক একটা এক এক রকমের সমাধান আছে, আল্লাহ বলছে। এখন আপনি যদি সব আপনার সেই প্রচলিত চিকিৎসা পদ্ধতির সমাধান দেবেন না, আর জোর গলায় বলেন না, হবে না, ভিন্ন ভিন্ন পথে আগাইতে হবে। তো আমরা করি কি, আমাদের যেটুক রিয়েল জেন এবং blackmagic এর রুগী আছে সেগুলো চিকিৎসা করি। কিন্তু যদি তা এর আওতায় না থাকে তারা, তাদের বলা হয় যে তুমি এই করো, অ্যালোপ্যাথিক ডাক্তারখানা যাও, তুমি হোমিওপ্যাথিকে যাও, তুমি ভেষজ চিকিৎসা করো, তুমি এই করো এই করো। এভাবে আমরা অ্যাডভাইস দিয়ে এ পর্যন্ত বহু রোগীর সুস্থতা দেখছি। তো আপনার যদি কোনো সমস্যা হয় আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনি মনে রাখবেন যে সব এক জায়গায় সমাধান হয় না। তো আমি কিছুক্ষণ পরেই শুধু রোদের মাধ্যমে কিভাবে চিকিৎসা করা হয়েছে এ বিষয়ে আমার একজন রোগীর গল্প বলবো। সে পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকুন। দিন আগে একদিন বিকেলবেলা আমার চেম্বারে অনেকগুলো লোক একজন মহিলাকে ধরাধরি করে আমার চেম্বারে বসালো চেয়ারে। তো কিছুক্ষণ পরে আমি তাদের কাছে গেলাম, জিজ্ঞেস করলাম কি হয়েছে এনার। তখন ওনার আত্মীয় স্বজন বললো যে আমাদের এনার অবস্থা খুব খারাপ, ওনার আমরা এর আগে বহু ডাক্তার দেখাইছি, বহু রিপোর্ট করিয়েছি, বহু টেস্ট করিয়েছি, কোনো রোগ ধরতে পারে নাই। তারপরে আমরা কবিরাজের কাছে গেছি, সে বললো যে তোমাদের জাদু জেনের সমস্যা আছে, আমাদের অনেক ট্রিটমেন্ট দিলো তার নিয়ম অনুযায়ী, তাতেও কাজ হলো না। এরপর আপনার কাছে আসছি। তো আমি বললাম যে আপনারা বসেন, আমি আপনাদের রিপোর্টগুলো দেখি।
তো ওনার অনেক কাগজ বাইর করলো, অনেক টেস্ট, অনেক কিছু। তো আমি এক জায়গায় দেখলাম কি, প্রায় ডাক্তার ওনারে বিশেষভাবে অ্যান্টিবায়োটিক দিছে। তো অ্যান্টিবায়োটিকের ওভারডোজও খারাপ, অ্যান্টিবায়োটিকের মিসইউজও খারাপ। অতিরিক্ত বিনা প্রয়োজনে ওভারডোজ মিসইউজ হইলেই তো তার শরীরে একটা পার্শ্ব প্রতিক্রিয়া হবে। তো এই পার্শ্ব প্রতিক্রিয়া রোগী আরো মাইনাস পজিশনে গেছে। তো আমি খেয়াল করে দেখলাম যে এই মহিলা তার মেয়ে বাবার একমাত্র কন্যা, ইনি ছোটকালেই খুব আহ্লাদে ছিল, কোনো কায়িক পরিশ্রম করে নাই, কোনো ধরনের রোদ লাগায় নাই, গাড়িতে যেত স্কুল কলেজে আবার চলে আসতো, বাসায় এসি রুমে পড়াশোনা করতো, খাইতো। আর আমি আরো শুনলাম তাদের কাছে যে তারা মহিলাকে ছোটবেলা থেকে এই ফাস্ট ফুড রিচ ফুডের প্রতি আকৃষ্ট ছিল ইনি। তো দীর্ঘদিন পরিশ্রম, কায়িক পরিশ্রম না করা এবং এই সমস্ত ফাস্ট ফুড রিচ ফুড খাওয়ার ফলে এবং রোদ্দুর না লাগানোর ফলে এই মহিলা আজকে ওজন বেশি তার। এরপরে শ্বশুর বাড়ি বিয়ে হয়েছে, শ্বশুর বাড়ি ওই একই অবস্থা, খাদ্য অভ্যাসের কোনো পরিবর্তন নাই, বাবার বাড়িতে যেভাবে খাইতো এখানেও তাই। আর ওই এসি রুমে থাকতেন, টিভি দেখতেন, কাজের মেয়েরা কাজ করতো। তো এই কারণে উনি অসুস্থ হয়ে পড়ছে। আর ওই অবস্থায় তার প্রতি অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ওষুধ দেওয়া হয়েছে, যেগুলো মিসইউজ হয়েছে তার শরীরের জন্য। তো যার কারণে সে একটা উদ্ভট রোগে রোগী হয়ে গেছে। এখন তার সমস্যা হয়েছে তার শরীরে আপনার ভিটামিন ডির অভাব, সারাক্ষণ তার মেজাজ গরম থাকে, তারপরে সে কোনো কাজের উৎসাহ পায় না, ক্লান্তি ভাব, চোখের সমস্যায় মানে চোখ কিছুক্ষণ পর পর একদম ঝিমায় যায়, তারপরে ঠিকমতো চোখ ওপেন হয় না, দাঁতের সমস্যা, রাতে তার ঘুম হয় না, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা, হাড়ে ব্যথা। তারপরে মজা কষ্টকর ব্যাপার হলো সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত তার এইখানে প্রচন্ড মাথা ব্যথা। তারপরে সব দিক দেখলাম তার ইমিউন সিস্টেমটা ড্যামেজ হয়ে যাচ্ছে গেছে আগের চাইতে। তো এইসব দেখে দেখে আমি খুব মনে কষ্ট পাইলাম যে বেচারা এতদিন ধরে মানে ভুল চিকিৎসায় সে মানে কাটাইছে, আর ক্রমে ক্রমে তার এই পতন হয়েছে, এই অবস্থা খারাপ অবস্থা হয়েছে। তো আমি তখন তার আত্মীয় স্বজনকে জিজ্ঞেস করলাম যে ভাই, এই রুগীর কিন্তু আমার কাছে চিকিৎসা করাইলে আমি কোনো ওষুধ পানি দেব না, আমি কিছু নিয়ম বলবো, আশা করি এতে আপনার এই রুগী সুস্থ হবে। তখন তারা আশ্চর্য হয়ে গেল যে আর এত বড় বড় ডাক্তারখানা গেলাম, এত টেস্ট দিল দিল, আর আপনি কিচ্ছু দেবেন না, রুগী সুস্থ হবে? আমি একশোবার হবে আল্লাহর রহমতে। তো আমি তাদের কাগজে লিখে দিলাম এবং দেখাই দিলাম, একটা ভিডিও দিয়ে দিলাম আমাদের প্রচলিত যে ব্যায়ামগুলো আমরা দেখাই।
তাকে বললাম যে তোমার খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে, উঠে তিরিশ মিনিট যোগব্যায়াম করতে হবে আমাদের এই শেখানো নিয়ম অনুযায়ী। এরপরে তোমার প্রতিদিন সকাল এগারোটা থেকে দুপুর দুইটার মধ্যে আধা ঘন্টা ধরে রোদ্রের রোদ লাগাইতে হবে। ছাদের পরে উঠে কম কাপড় চোপড় পরে উঠবা, যতই গরম হোক সমস্যা নাই, তোমার এই রোদ লাগাইতে হবে। রোদ লাগানো তোমার মানে মিস হবে না। আর প্রতিদিন বিকেলে তিরিশ মিনিট খালি পায়ে ঘাসের পরে হাঁটতে হবে। আর ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাইতে হবে। আর বললাম যে তুমি সবসময় চিন্তা মুক্ত থাকবা এবং মানে সবসময় মনকে ফ্রেশ রাখবা, এই পরামর্শ দিলাম। আর বললাম যে তুমি বাড়িতে টুকটাক কাজ করবা, এইভাবে দিলাম। এখন তার এই রোগীর সাথে আসা লোকজন সবাই হা করে আমাদের তাকাইলো যে আমরা কত জায়গায় গেছি, কত কিছু টেস্ট দেখিয়ে ধরাই দিছে, ওষুধ দিছে, আর আপনি কিছু দিলেন না। আমি বলি এইভাবে আপনারা চলেন, ইনশাল্লাহ সুস্থ হবে। ঠিক এইভাবে যাইতে যাইতে আমি ও ব্যাপারটা ভুলে গেছি। নয় মাস পরে একদিনকে আমার চেম্বারে দেখি কি সেই মিসেস পুতুল আর তার স্বামী চলে আসছে। সেই পুতুল আগের মতো মোটা নাই, আর আগের মতো লোকে ধরাধরি করেও আনে নাই, সুস্থ নিজে হাঁটে আসছে, আর ওই আমার জন্য প্যাকেটে গিফট নিয়ে আসছে। তো আমি দেখে আশ্চর্য হয়ে গেছি যে বিনা ওষুধে একটা রোগী সুস্থ। তো ওনারাও খুব খুশি হয়েছে, আমিও জিনিসটা খুশি হয়েছি যে আসলে আল্লাহর যে বিধান বলা আছে যে পৃথিবীতে যত বিপদ আপদ দিছি, রোগ ব্যাধির সমাধান আছে, তোমরা খুঁজে নাও। তাই তো দেখলাম যে রোগী ডাক্তার এবং জাদু জাদু জেন দিয়েই এতদিন চাপা ছিল, কোনো সমাধান নেই। সে আজকে এই খাদ্য অভ্যাস, জীবনযাত্রার মান, রোদ লাগায় পরিপূর্ণ সুস্থ। অনেকে মনে করেন আমাদের কাছ থেকে চিকিৎসা নিতে গেলে তার কি করতে হবে। এক্ষেত্রে দুটি পথ আছে। ইচ্ছা করলে আপনি আমাদের সাথে আসতেও পারেন, কাছে আসতে পারেন, নতুবা আপনি যেখানে আছেন ওখান থেকেও চিকিৎসা নিতে পারেন। অ্যাজ your wish, কোনো সমস্যা নাই। দূরত্ব এখন কোনো বিষয় না। কিছুদিন আগে চিটাগাংয়ের এক মহিলা আমাদের সাথে যোগাযোগ করছিলেন, আমরা ওখানে বসে তার সমাধান দিয়ে দিয়েছিলাম, এখানে বসে ওখানে সমাধান দিয়ে দিয়েছিলাম। অনুরূপভাবে আপনি যদি বাঙ্গালোরে থাকেন আর আপনার ফ্যামিলি যদি কলকাতায় থাকে, তো আপনি যদি প্রয়োজনীয় তথ্য দেন কলকাতা আর আপনার বাঙ্গালোর আর আমি এইখানে, সমস্যার সমাধান দেওয়া যাবে। দূরত্ব কোনো বিষয় না। কিছুদিন আগে সৌদি আরবের এক ভদ্রলোক তার বাংলাদেশের এক পরিবারের সমস্যা নিয়ে আমার সাথে যোগাযোগ করছিল, আমি সেখানে দুইজনের এই সমস্যার সমাধান বলে দিয়েছিলাম। তো দূরত্ব কোনো বিষয় না। আপনার যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি শরীয়ত মোতাবেক চিকিৎসা করি, কোরআন ও সহিহ হাদিসের আলোকে। আমাদের ভিতরে কোনো শিরকি কুফরি নাই, কোনো পাপের ভিতর নাই, কোনো ঝামেলায় আমরা নাই। আমরা পবিত্র কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে চিকিৎসা করি। মনে রাখবেন, শুধু আমরা জাদু ও জিনের চিকিৎসা করি না, সেই সাথে যদি আপনার সমস্যা হয় অন্য কোনো সমস্যা, তাও আমরা সমাধানের চেষ্টা করি। যেমন আপনার যদি শরীরে কোনো রোগ ব্যাধি থাকে, এই রোগ নিরাময়ের জন্য কোন পদ্ধতি আপনার ব্যবহার করলে আপনি সফলতা পাবেন, এ ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনারা বলে দেবো। এ কিছুক্ষণ আগে আমরা বলছিলাম এক মহিলা নিদারুণ অসুস্থতার ভিতর ছিল, তারে আমরা প্রাকৃতিকভাবে চিকিৎসা করেছি, সে সফল হয়েছে। যেমন রৌদ্র, সকালে উঠে ব্যায়াম, খাদ্যাভ্যাস পরিবর্তন, সে কিন্তু বড় বড় ডাক্তার ফেরত, বাইরেও গেছিল দেশের বাইরে। এ ব্যাপারে আমরা হেল্প করবো যে আপনি কোন পদ্ধতি অনুসরণ করলে আপনার উপকার হবে। এরপরে আছে মানসিক অশান্তিতে ভোগে অনেকে, চুপচাপ বসে থাকে, বিভিন্ন সমস্যা। এরকম আমরা বহু রোগী দেখেছি, আল্লাহর রহমতে তারা সুস্থ হয়েছে। পরবর্তী এপিসোডে এ ব্যাপারে আলোচনা করব। পারিবারিক কলহ, সামান্য কথায় বাপ বেটা ভাই বোনের তুমুল বাজে, কিন্তু আসলে পরে অনুতপ্ত হয়, এখানেও সমস্যা থাকতে পারে। দাম্পত্য কলহ, অনেকের ব্যবসায় মন্দা যায়, আগে বেচা কেনা ভালো ছিল, লোক লোকজন জমজমাট হইতো, এখন নাথিং, কিছুই আসে না, কিছুই নাই, কিন্তু তার জিনিসপত্র ভালো। অনেকে আছে প্রচুর শিক্ষাগত যোগ্যতা, আউট নলেজ জানে, দেখতে শুনতে সব দিক থেকে স্মার্ট, বাট চাকরি হয় না। ওর চাইতে হগাছগা লোকেরও চাকরি হয়। এই সমস্ত যারা কষ্টে আছেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিতে পারবো যে আসলে কেন চাকরি হয় না, জাদুটোনার কারণে না কোনো দোষের কারণে। এভাবে জীবনের যে কোনো কঠিন সমস্যায় যদি আপনি পড়েন, প্রকৃত সমাধানের পথ আমরা ইনশাল্লাহ সহি কোরআন হাদিসের আলোকে বাতলা দিতে পারবো। আমাদের কাছে চিকিৎসা নিতে গেলে কিছু তথ্য আমাদের দিতেই হবে, আর নাহলে আমরা আপনার সঠিক পথ বাতলে দিতে পারবো না। যেমন কোনো ব্যক্তির যদি চিকিৎসা করার দরকার হয়, সে যেখানেই থাকুক সমস্যা নাই, তার নাম, তার মায়ের নাম, তার বাবার নাম, সে যদি বিবাহিত থাকে তাহলে স্বামী স্ত্রী যে কোনো নাম আসবে, তার কর্মস্থলের নাম আসবে, সে যে কর্ম করে খায়, মনে করেন ব্যবসা করে চাকরি করে, ওখানে ঠিকানা লাগবে, আর সে রাতে ঘুমায় কোথায়, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাও লাগবে। এগুলো যদি সব দেন তাহলে আপনার জন্য ভালো হবে। যে যত ঠিকানা ইনফরমেশন কারেক্টলি দেবে, বেশি করে দেবে, তার উপকারটা বেশি হবে। অনেকে আছে কৃপণ, নাম ঠিকানা দিতেও মনে হয় সন্দেহ হয়, ভয় হয়। আমার একটাই উদ্দেশ্য, যারা সমাজে সবচাইতে অবহেলিত, সমস্যায় জর্জরিত, কোথাও কোনো সমাধান পান নাই, এনারা আমার কাছে আসতে পারেন। আমরা আমরা প্রফেশনাল না, আমাদের পয়সা প্রতি মোহ কম, কাজ চাই, মানুষের উপকার চাই। আমরা নির্দ্বিধায় বলবো যে আপনার এই হবে কি হবে না। তো আপনারা আসতে পারেন এবং আমাদের যতটুকু আল্লাহ যোগ্যতা দিয়েছে সে অনুযায়ী আপনাদের পিছনে আমরা ওয়ার্ক করব, আপনাদের সুস্থতার জন্য যতটুকু দৌড়ঝাঁপ করা লাগে করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের দেখছেন আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আপনার কল্যাণ হোক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।